বন্ধুরা, ranna bati village cooking আপনাদেরকে আবারও স্বাগতম। আমরা এই প্রচণ্ড গরমের দিনে আপনাদের জন্য নিয়ে এসেছি misti doi। এই রেসিপিটা আমরা আপনাদেরকে আজকে করে দেখাবো। এর জন্য আমরা যে উপকরণ নিয়েছি, আমরা এখানে 1 লিটার গরুর দুধ নিয়েছি,
পিওর গরুর দুধ, আমাদের বাড়ির গরুর দুধ,
আর নিয়েছি এখানে 250 গ্রাম মতন চিনি, আর নিয়েছি
বেকিং
বেকিং সোডা,
টক দই,
আর আমরা এখানে 150 গ্রাম মতন টক দই নিয়েছি। ওটা আমরা একটা কাপড়ে জড়িয়ে ওটা ঝুলিয়ে রেখেছি যাতে ওর মধ্যে একটু জল না থাকে। আমরা দুধটা জাল দেওয়ার জন্য উনুনে হাঁড়িটা বসিয়ে নিচ্ছি। এবারে আমরা এই 1 লিটার দুধের মধ্যে মোটামুটি 150 গ্রাম জল দেবো।
দুধটা ঢেলে দেবো।
এবারে
এই হাঁড়িটা ধোয়া
এই গরমে কিন্তু আপনারা এইভাবে প্রতিদিন দই বানাবেন আর খাবেন। আমরা দুধটা যে গরম করতে দিয়েছি এটা কিন্তু বারবার নাড়তে হবে যেন উপরে সর না বসে।
অনবরত ঘন ঘন নাড়তে হবে। দেখতেই পাচ্ছেন
আমাদের দুধটা ফুটে গেছে দেখছেন। আমরা এবারে এর ভিতরে মোটামুটি 100 গ্রাম মতন চিনি দিয়ে দেব। এই দুধ কিন্তু খুব বেশি জাল দেওয়া যাবে না গো, আর একটু আস্তে আস্তে জাল দিতে হবে।
সময় ধরে আস্তে আস্তে
হ্যাঁ, অনেক সময় ধরে জাল দিতে হবে যাতে কালারটা এই সাদা থেকে একটু লালচে লালচে হয়। বন্ধুরা, যতক্ষণ না পর্যন্ত 1 লিটার দুধ 750 হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু দুধটা জাল দিতে হবে।
না জাল দিতে হবে।
আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ঘন ঘন নাড়তে হবে, না হলে দুধটা যেন সর বসে যাবে। আমাদের দুধ হয়ে গেছে, আমরা এবারে নামিয়ে নেব।
এই যে ঘনত্বটা দেখো, দুধের ঘন,
দেখুন এটা একটু কালার হয়েছে, হালকা হালকা একটু ব্রাউন।
নামিয়ে নেবো।
চিনি নিয়েছি, ওই চিনিটাকে আমরা এবার একটা ক্যারামেল তৈরি করব। চিনির শিরাও বলতে পারেন ওটা। এর জন্য আমরা উনুনে কড়া দিয়ে নিয়েছি, চিনিটাও দিয়ে দিয়েছি এতে। এবারে হালকা একটু জল দেব।
সামান্য অল্প একটু
বন্ধুরা দেখুন, আমাদের ক্যারামেল তৈরি হয়ে গেছে। কালারটা কিন্তু এমন ব্রাউন হবে। এবারে এটা আমরা
অল্প অল্প করে দুধে দেবো,
অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে দেব, দিয়ে নাড়তেই থাকবো। ক্যারামেলের মধ্যে অল্প অল্প করে দুধ দেবেন, দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিতে হবে, নাহলে কিন্তু দুধের মধ্যে ডাইরেক্ট দিলে এটা জমে যাবে।
অল্প অল্প করে ঢেলে দেবো।
হয়ে গেছে, এবারে আমরা এটাকে দুধের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আমরা যে 150 গ্রাম টক দই যে কাপড়ের মধ্যে ঝুলিয়ে রেখেছিলাম, ওটা আমরা এবারে
ফাটিয়ে দেবো।
নিয়ে এসেছি। নিয়ে এটাকে সুন্দর করে আগে ফাটিয়ে নেব। দইটা কিন্তু ভালো করে ফাটাতে হবে, যেন দলা হয়ে না থাকে। দই আমাদের ফাটানো হয়ে গেছে, দেখুন এমন সুন্দর করে ফাটাতে হবে।
রংটা এসে যাবে, এটা
আর আমরা যে দুধের যে দেখুন যে দুধটা জাল দিয়েছি, এটা এখনই দইয়ের মতন কিন্তু কালার চলে এসছে।
কি সুন্দর রং আসছে।
দেখুন কত সুন্দর, এখনই মনে হচ্ছে দই হয়ে গেছে। এবারে আমরা এটার মধ্যে এক চিমটা আমরা
টক দইটা দিয়ে এক বেকিং সোডা
বেকিং সোডা দেবো, এই যে অল্প একটু দিয়ে এটাকে আবার ভালো করে ফাটিয়ে নেব। এবারে বন্ধ
অল্প করে,
চালু দই ফাটানো হয়ে গেছে আমাদের। এবারে অল্প অল্প করে আমরা যে দুধটা জ্বালিয়ে রেখেছি ওটা অল্প অল্প করে দেবো আর মাখাতে থাকবো। দুধটা কিন্তু হালকা উষ্ণ গরম থাকবে,
ডাইরেক্ট দেওয়া যাবে না।
এটা অল্প অল্প করে দিতে হবে আর মাখিয়ে নিতে হবে। এটা ফেটানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবারে এটা পুরোটা আমরা দুধের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এবারে আমরা দুধটাকে এই যে আমরা দুটো ভাঁড় নিয়েছি, এই ভাঁড়ের মধ্যে এবারে ঢেলে দেব।
এটা।
বন্ধুরা, দুধটা কিন্তু এই ভাঁড়ের মধ্যে ঠান্ডা করার পরে আমরা একটা সিলভার পেপার দিয়ে এটা আটকে দেবো ভালো করে, যেন বাইরের হাওয়া এর ভিতরে প্রবেশ করতে না পারে। বন্ধুরা, এমন করে সুন্দর করে সিল করে এবার এটা অনেক গরম জায়গায় রাখতে হবে। আমরা এটা বিচুলি দিয়ে তার ভিতরে রেখে দেবো। আপনারা চাইলে এটা কোনো গরম জায়গায় কোনো কম্বল বা শীতের কোনো জিনিসের মধ্যে রাখতে পারেন। দই কিন্তু নর্মাল টেম্পারেচার হয়, নর্মাল টেম্পারেচারে হয়, ফ্রিজের মধ্যে কিন্তু হয় না। ওটা পরে আমরা ঠান্ডা করে খাই, যেহেতু ঠান্ডা খেতে ভালো লাগে তাই। আমরা এবার এটাকে একটা গরম জায়গায় সারা রাত্রের জন্য রেখে দেবো। আমরা সকালে উঠে মোটামুটি 10 ঘন্টা পর এটা খুলবো আবার। বন্ধুরা, আমরা যেহেতু উপরে সিল করে দিয়েছি, এর ভিতরে আর নোংরা ঢুকবে না। আমরা বিচুলির মধ্যে সারা রাত্রে বসিয়ে রাখবো।
হয়েছে। করে ফেলো।
আমরা আজকে খুলবো, দেখবো আমাদের দইটা কেমন হয়েছে। খোলো তো বুঝু। দেখি কেমন হয়েছে। এই তো অনেক সুন্দর হয়েছে, এটা জমে গেছে। দেখুন, আমরা চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি, এগুলো ঘরে নিয়ে চল। দই রেডি বন্ধুরা। দই কিন্তু এই দেখুন কত সুন্দর হয়েছে। কিন্তু এটা এবারে ফ্রিজে রাখলে পুরোপুরি যে কোনো দই, টক দই বা মিষ্টি দই মোটামুটি এমন জমার পর ফ্রিজে রাখতে হয়, তারপর পুরো হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। এই দেখো তো বুঝু কেমন হয়েছে,
দারুণ স্বাদ হয়েছে।
খুব সুন্দর হয়েছে। খুব সহজে এমনভাবে দই বানানো যায়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা এতক্ষণ দেখছিলেন ranna bati village cooking. আসসালামু আলাইকুম।